15টা সুন্নত মুখস্থ রাখতে হবে। এক নাম্বার সুন্নত ফজরের সালা জামাতে পড়তে হবে। দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন। একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ। দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক, মিসওয়াক করা। মাতছরাতুন লিল ফাম মারদাতান للরব। মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করে আমি ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল। এই মেসওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন ফাইনা হো সেয়া কি ও সেয়া কুল আম্বিয়া জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়া করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন না ফিত্তা দিহীন এ বারাক তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আন নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলতেন আর বা সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খতনা এটা সব ছিল আর সিওয়াক সব নবীরা করেছেন আতিব সব নবীরা লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আহসানা আকবার সুন্দর জামা পড়া not necessary যে নতুন জামা হতে হবে পুরতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আছে ইন আল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহ বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদে আগে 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 যাওয়া যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমার বিশনী বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন আদাম ও তাকাত্তি রেকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসতে যায় সামনে এরকম ডাকাইতে আছে নাই আছে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাড় ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাই বললেন থামো এজেলে জেলেস বসো মিয়া ফাকাদ আযাইতা ওয়া আনাইতা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছ। যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনা বললেন দোহলুল মসজিদের চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রকাত পরাছন্নত কয় রাকাত এরপরে বিশ্বনাই বললেন